আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব মুরগির কাশি ও শ্বাসকষ্ট হলে কি করবেন। আমি প্রথমে আলোচনা করব মুরগির কাশি ও শ্বাসকষ্ট কোথায় থেকে হয়, তারপর আলোচনা করব এই রোগের লক্ষণগুলো কি কি এবং সর্বশেষ এর সমাধান কি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুরগির হাঁচি কাশি দুটি রোগের কারণে হয়ে থাকে। এক নম্বর হচ্ছে ইনফেকশাস লেরিঙ্গো ট্রাফিকাইসিস এবং দুই নম্বরে হচ্ছে মাইক্রোপ্লাজমোলেসিস বা ক্রনিক রেসপাইরেটরি ডিজিজ। নামগুলো অনেক কঠিন, তবে এগুলো না জানলেও চলবে এবং এই রোগগুলা কী কারণে হয়ে থাকে সেগুলো আমি বলছি, তাহলে আপনারা বুঝে নিতে পারবেন। এই রোগের জীবাণু এক প্রকার ভাইরাস, মানে ইনফেকশাস লেরিঙ্গোট্রাকিয়াইসিস যেই রোগটা, এটা হচ্ছে একটা ভাইরাস। এটা একটা সংক্রামক ও মারাত্মক ছোঁয়াচে প্রকৃতির রোগ, কিন্তু সাধারণত শ্বাসযন্ত্রেই এ রোগ আক্রান্ত হয়। এ রোগের অনেকগুলো লক্ষণ রয়েছে, আমি লক্ষণগুলো পরে বলছি। তারপরে দুই নম্বর হচ্ছে মাইক্রোপ্লাজমোলেসিস। মাইক্রোপ্লাজমা গেলিসেপ্টিকাম নামক জীবাণু দ্বারা শ্বাসতন্ত্রের এই রোগটি হয়। বাংলাদেশের শীতকালে সাধারণত এই রোগের প্রকোপ দেখা যায়। এই দেশের আবহাওয়া সাধারণত নভেম্বর মাস হতে জানুয়ারি মাস পর্যন্ত এই রোগ বেশি হয়। তবে মুরগির বাচ্চা যদি ব্রুডিং করতে ঠান্ডা লাগে তাহলে মাইক্রোপ্লাজমোলেসিসে আক্রান্ত হতে পারে। পরবর্তীতে সব ধরনের মুরগির এই রোগ হয়, সেই সাথে সব বয়সের মুরগির হয়ে থাকে, তবে 4 থেকে 10 সপ্তাহের মুরগির এই রোগ বেশি হয়ে থাকে। তো আপনারা তো বুঝতেই পারছেন এই রোগ মূলত কিসের কারণে হয়ে থাকে। আর এই রোগের লক্ষণগুলো হয়তো অনেকেরই জানা, তা আমি বলছি। এই রোগের লক্ষণগুলো হচ্ছে, যেহেতু এটি শ্বাসতন্ত্রের রোগ সেহেতু হাঁচি কাশি দেখা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হলো মুরগির ঘরঘর শব্দ করে, আক্রান্ত মুরগি হা করে শ্বাস নেয়, খাদ্য গ্রহণ কমিয়ে দেয়, ডিম উৎপাদন কমে যায়, ওজন কমে যায়, নাক দিয়ে পানি পড়ে, মুখ ফুলে যাবে, মাথার ঝুঁটি ও কানের লতি বেগুনি রঙের হয়। বেশি মারাত্মক হলে 2-1 দিনের মধ্যেই এই শ্বাসতন্ত্র হয়ে মুরগি মারা যায়।
এ রোগের চিকিৎসা আমি নিচে চিকিৎসার কথা আলোচনা করছি। নিচে সিপ্রোফ্লোক্সাসিন 1 সিসি 1 মিলি লিটার পানিতে 3 থেকে 5 দিন প্রয়োগ করতে হবে, অথবা এনরোফ্লোক্সাসিন দেওয়া যেতে পারে। এছাড়াও টাইলোসিস টারট্রেট 20% 2.5 গ্রাম লিটার প্রতি এবং ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড 10% 1 গ্রাম লিটার প্রতি দেওয়া যেতে পারে। এটা হচ্ছে পশু চিকিৎসকের, প্রাণী সম্পদ পশু চিকিৎসকের পরামর্শে বললাম। আমার নিজের ব্যক্তিগত পরামর্শ হচ্ছে আপনারা ফালমোকিয়ার ব্যবহার করতে পারেন। ফালমোকিয়ারও অত্যন্ত ঠান্ডার জন্য মুরগির কার্যকরী একটা ওষুধ। তবে এই রোগের প্রতিরোধ ও নিয়ন্ত্রণও কিছু রয়েছে, যেমন আক্রান্ত মুরগিকে পৃথক করে রাখতে হবে, তাহলে আপনার এই খামারে এই রোগ নাও হতে পারে। এই রোগ থেকে বেঁচে থাকা মোরগ মুরগি ভাইরাসের বাহক হিসেবে কাজ করে, সুতরাং রোগ থেকে সেরে ওঠা মুরগি সুস্থ মুরগির সঙ্গে না রেখে আলাদা করে রাখতে হবে। মুরগির খামারে মাঝে মধ্যে জীবাণুনাশক ওষুধ ছিটাতে হবে, স্প্রে করতে হবে। মৃত মুরগিকে যেখানে সেখানে না ফেলে মাটিতে পুঁতে ফেলতে হবে, তাহলে আপনার খামারে আর এই ধরনের রোগ হবে না ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।